আমার ইউটিউবের সকল দর্শককে জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। একটি জলখাবারের রেসিপি, খুবই সহজ একটি রেসিপি। পাউরুটি দিয়ে আর সুইটস কর্ন দিয়ে করব স্যান্ডউইচ। একদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার, বাটারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এটাকে খুব ভালো করে ভেজে নেব। কর্নটা এমনভাবে সেদ্ধ করব যাতে না জল থাকে, একেবারে শুকনো করেই সেদ্ধ করব, সেই জন্য অল্প জল দিয়েছি। অন্যদিকে পেঁয়াজটাকেও হালকা ভাজবো, দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি। কর্নটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে ওটাকে। এবারে হালকা এটাকে ফ্রাই করে নেব, খুব বেশি না, অল্প একটু নাড়াচাড়া করে নেব। এবারে পাউরুটিগুলোকে একটু সেঁকে নেব, নিয়ে বাটার লাগিয়ে নেব। আপনারা টোস্টারেও এটা সেঁকে নিতে পারেন।
এবারে পাউরুটিগুলোর ওপরে বাটার লাগিয়ে নেব আর কর্নগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার হালকা করে সেঁকে নেব। দিয়ে দিলাম একটু টক দই। আপনারা এখানে মেয়োনিজও দিতে পারেন, চিজও দিতে পারেন। আমি টক দিয়েই করছি, টক ঝাল মিষ্টি হবে সেই জন্য দই দিলাম। এবারে রুটির ওপরে দিয়ে দেবো বাটার। ভালো করে বাটারটা লাগাবো। তারপরে দিয়ে দেবো পুরটা। পুরটা দিয়ে আর একটা করে পাউরুটি ওপরে চাপিয়ে হালকা বাটার দিয়ে সেঁকে নেব। হয়ে গেছে আমার স্যান্ডউইচটা তৈরি। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। খেতে খুবই সুন্দর হয়, অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।